এটা ঘন্টা ওয়েট করো।
এই যে গাড়ি, এবার গাড়ি, ওই যে গাড়ি।
রেডি রেডি। গতবার একটা গাড়ি ছিল বাইরে, ওই গাড়িটা আমরা চালাইছি।
এই তো, এই তুমি তুমি ভিডিও করো, আমরা আমরা ভিডিও করো, আমরা থাকি। আমার
চাপ দিও মাঝখানে, না চলতেছে চলতেছে। ঘুরো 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 ঘুরো, ঘুরে যাও।
এই আমাদের জন্য এরকম টিভি লাগবে, এরকম বড় টিভি।
হ্যালো স্যার, ভালো আছেন?
ভালো আছেন আপনি ভাই?
জি স্যার।
আপনাকে শোরুমে আসছি দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এসি প্লাস এয়ার কুলার চাইলে দেখতে পারেন, হিউজ ডিসকাউন্ট আছে।
শাইনুর, যেটা দেখবা হ্যাঁ একটু দাঁড়াইবা, তারপরে কাইটা দিব। কথা বললে বইলো, কারণ আমি চাইছি বাইরে উঠাও, একটা ভিতরে নিষেধ কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সবসময় বাইরে উঠাও, এখানে আসলে আবার পরে আসবেন, এসব ভিডিও করা যাবে না, কারণ এটা তো আর ইউটিউব চ্যানেল। শাকিরা মাঝে মাঝে আবার দাঁড়াইয়া যাবা, দাঁড়ায় গেলে মুখ দেখা যাবো, ঘুরে দাঁড়ায় যাবা, ঠিক আছে। কথা যেটাতে যেটাতে ঢুকবা কথা বলতে হইব, নাহলে তো ওনারা আমার কথা হইল না।
ছবি তোলা নিষেধ, এটা ভিতরে।
হ্যাঁ এলেই বলছি, শোরুমে তো ঢুকা যাবে না, বাইরে থাকো, ওইদিকে এদিকে ঘুরো, খাড়ার মধ্যে দুই মিনিট হাঁটো, খাড়ার মধ্যে দুই মিনিট হাঁটো।
আমার তারপরে মানুষ তুলতেছে, তারপর মানুষ তুলতেছে, তারপরে তুলতেছে।
আমি এটা কিন্তু নাই, আমি ওটা তো উঠাই নাই আমারটা, তো তোমাদের জন্য উঠাইতেছি।
ওগুলো একটু দেখো, ওগুলো ওগুলো একটু দেখো, ওগুলো একটু দেখো।
আর তোমরা পার্সোনালি ইন্ডিয়া ছাড়ো না মাঝে মাঝে, এলে একটা রাখলাম, নাহলে আমার ছাড়া। হ্যাঁ উঠাও,
ও সেই এই
হ্যাঁ বেসপা কিনবা? বেসপা শাকিরার জন্য ভবিষ্যতে তুমিও চালাইতে পারবা। কলেজে এলো আগে আল্লাহ বাঁচালো। হুম, আর দুই বছর আছে, এবার তো এটা উঠে গেছে।
চলো। আমার খাতা নিতে রাখো।
আমার ভিডিও শালারা দেখানোর লেগে খালি আমার হাতটা ধরে এলে।